একজন প্রশ্ন করেছেন, নিজেকে কিভাবে গুনাহ থেকে বাঁচাতে পারি, অন্তরে তাকওয়া কিভাবে মজবুত করব? প্রথম প্রশ্ন, এটা তো আমার নিজেরও প্রশ্ন, কিভাবে গুনাহ থেকে বাঁচতে পারি। এই টেনশন করাটা হচ্ছে গুনাহ থেকে বাঁচার একটা কি উপায়। কিভাবে গুনাহ থেকে বাঁচবো, কিভাবে গুনাহ থেকে বাঁচবো, কিভাবে গুনাহ থেকে বাঁচবো, এই চিন্তা করলেই গুনাহ থেকে বাঁচা যাবে। সাহাবায়ে কেরামের মধ্যে এই চিন্তা ছিল, অন্তরে তাকওয়া কিভাবে মজবুত করব। তাকওয়াটা হচ্ছে অন্তরের কাজ, তাকওয়া হচ্ছে অন্তরের কাজ। এখানে একটা সাইকোলজিক বিষয় আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম সম্পর্কে বলছেন, ফাআসা আদম রাব্বুহু ফাগাওয়া। আবার আর জায়গায় আছে ওয়ালাম নাজিদ লাহু আজমা, ওয়ালাম নাজিদ লাহু আজমা। গুনাহকে না করা একটা আজিমত করতে হবে, গুনাহ চাইবে, এটাকে এটাকে লড়াই করতে হবে, একটা মনস্তাত্ত্বিক লড়াই। এখানে বিষয়টা আসলে সাইকোলজিক বিষয়, এখানে তাবিজের বিষয় নাই। রুকিয়া করলে যে আপনি গুনাহ করবেন না, ওষুধ খাইলে যে গুনাহ থেকে বাঁচবেন, এরকম কোনো কথা নাই। মক্কা মদিনে গেলে যে আপনি গুনাহ করবেন না সেটা না। মক্কা মদিনা থেকে এসে মানুষ অহরহ নামাজ কাজা করে, রমজান মাসে কিছু ভালো থাকে, রমজান পর আবার নাফরমানি করে। সুতরাং এগুলা কোনো গুনাহকে বাঁচানো যাবে না। গুনাহকে এটা সাইকোলজি বিষয়, সাইকোলজিক মনস্তাত্ত্বিক বিষয়। আদ আল্লাহ পাক আদম সম্পর্কে বলছেন ওয়ালাম নাজিদ লাহু আজমা, ওয়ালাম নাজিদ লাহু আজমা, আমি আজম করব, আমি তার কাছে আজিমত পাই নাই, তার মধ্যে একটা হাওয়া তৈরি হয়েছে, শয়তানের শয়তান তাকে ধোঁকা দিয়েছেন, শয়তানের শয়তানকে শয়তান শয়তান দ্বারা তিনি একটু ইয়ে হয়ে গেছেন, মিসগাইড হয়েছিলেন। এটা দরকার ছিল নিজের সাইকোলজিক শক্তি দিয়ে এটা মোকাবেলা করা। তো এখানে আমাদের সকলে সাইকোলজিক্যাল শক্তি লাগবে না, এটা আমি প্রতিরোধ করবো আমার এই গুণাটাকে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো গুনাহ আমাদের হয়ে যাবে। আল্লাহ পাক গুনাহ না করার জন্য আমাদেরকে পাঠান নাই, বরং বনি আদমকে পাঠিয়েছেন গুনাহ করার জন্য। গুনাহ হবে, তবে সাথে সাথে তওবা করতে হবে। সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু হইলে মাত্র তারা তওবা করতেন। এখন আপনাদের ব্যাপার ইয়ে থাকবে, আপনারা সবসময় এই দোয়াটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর এটা লম্বা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হাদিস শরীফ আছে, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে, জাআলাল্লাহু তাআলা মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ পাক তার টেনশন দূর করে দিবেন। ওয়া মিন কুল্লি দায়িকিন মাখরাজা, এবং তার সমস্ত সংকটকে দূরীভূত করবেন। ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। আর একটা বিষয় হলো, এই গুনার ব্যাপারে, গুনাহ হয়ে গেলে ইস্তেগফার করব, এটা হচ্ছে মৌখিক ইস্তেগফার। একটা হলো ইস্তেগফার, এটা হলো মৌখিক, আরটা হলো তাওবা। তাওবা তাওবা হলো প্র্যাকটিক্যালি ফিরে আসা। হায় আল্লাহ, আমি নামাজ পড়ি নাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর হচ্ছে প্র্যাকটিক্যালি নামাজটাকে কাজা করে দেওয়া, <coughs> এটা করতে হবে। তিন নম্বর কথা হলো নিজে নিজে যত চেষ্টা করেন পারবেন না, কোন একজনকে মুরব্বি ধরতে হবে, কোন একজন মুত্তাকি ইমামের সোহবতে থাকতে হবে। হ্যাঁ, মেয়েরা মেয়েদের মধ্যে একজনকে কয়েকজনকে তারা মুত্তাকি হিসেবে যারা আছে ওরা ওদের মধ্যে পুরুষ হোক মেয়ে মেয়ে হোক, হ্যাঁ, সোহবত থাকতে হবে। তাদের তাদের কাছে জানাতে হবে যে আমার আজকে এই সমস্যা হয়েছে, আমার আজকে এই সমস্যা হয়েছে, আমার এটা হয়েছে। এইভাবে সোহবত সোহবত থাকলে সেটার দ্বারা কি গুনাহ থেকে বাঁচার একটা সহজ উপায় হয়ে যাবে।